মাইক্রোসফট ওয়ার্ডে ফাইন্ড এন্ড রিপ্লেস এই অপশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অপশনটির সাহায্যে আমরা অনেক বেশি সময়ের কাজকে, অর্থাৎ লং টাইমের কোনো কাজকে অল্প সময়ের মধ্যে করতে পারি। তাই এই অপশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আপনাকে অল্প সময়ের মধ্যে ফাইন্ড অ্যান্ড replace সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি দেখার পর ফাইন্ড অ্যান্ড replace সম্পর্কে আপনি গুরুত্বপূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি দেখার পর যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি। আমরা জানি ফাইন্ড মানে কোনো কিছুকে খুঁজে বের করা। এইখানে একটা ডকুমেন্ট দেখতে পাচ্ছেন, এইখানে বিভিন্ন নাম লেখা রয়েছে। আপনার ডকুমেন্টে যে কোনো কিছু থাকতে পারে। আপনাকে যদি বলা হয় এইখান থেকে যে কোনো নির্দিষ্ট একটা নাম অথবা যে কোনো একটা নির্দিষ্ট ওয়ার্ডকে খুঁজে বের করবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন এই ভিডিওতে সেটাই দেখাবো। প্রথমে আপনি মাউসের সাহায্যে ডকুমেন্টটাকে সিলেকশন করে নেবেন যতটুকু অংশ আপনি কাজ করতে যাচ্ছেন। আপনি যদি চান সম্পূর্ণ ডকুমেন্টের উপর কাজ করবেন তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল এ চেপে সমস্ত ডকুমেন্টকে সিলেকশন করে নেবেন। এরপর উপর থেকে হোম মেনুতে ক্লিক করবেন। এরপর ডান দিকে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, ফাইন্ড এবং রিপ্লেস। তো আপনি এখান থেকে যে কোনো একটা অপশনের উপর ক্লিক করবেন। তো আমি এখান থেকে রিপ্লেস অপশনের উপর ক্লিক করছি। রিপ্লেস অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা বক্স চলে আসবে। এই কাজটি আপনি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে করতে পারবেন। এটার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে এইচ প্রেস করবেন, তাহলে আপনার সামনে এরকম একটা বক্স চলে আসবে। এইখানে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন ফাইন্ড, এটার উপর ট্যাপ করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড what, অর্থাৎ আপনি কোন অপশনটাকে খুঁজে বের করতে যাচ্ছেন বা কোন ওয়ার্ডটিকে খুঁজে বের করতে যাচ্ছেন। তো আমি যেহেতু এখান থেকে সাকিব নামটি খুঁজে বের করতে যাচ্ছি তাই এখানে সাকিব নামটি লিখে দিচ্ছি। তবে আপনি অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যে ওয়ার্ডটি বা যে নামটি খুঁজে বের করতে যাচ্ছেন সেই নামটি বা সেই ওয়ার্ডটি ডকুমেন্টের ভিতরে যেভাবে লেখা রয়েছে ঠিক সেইভাবে এখানে টাইপ করতে হবে। তো আমি এখানে সাকিব নামটি লিখে দিয়েছি। এরপর নিচের দিকে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন, ফাইন্ড নেক্সট, ফাইন্ড ইন এবং রিডিং হাইলাইট। তো আপনি যদি এখান থেকে ফাইন্ড নেক্সট অপশনের উপর ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটা সাকিব সিলেকশন হয়েছে। এই ডকুমেন্টে কিন্তু অনেকগুলো সাকিব রয়েছে। তো আপনি যদি চান এই ডকুমেন্টের ভিতরে যতগুলো সাকিব রয়েছে সমস্ত সাকিবকে সিলেকশন করবেন, তাহলে এখান থেকে ফাইন্ড ইন এটার উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে কারেন্ট সিলেকশন এটার উপর ট্যাপ করবেন। এরপর আপনি দেখতে পাবেন আপনার ডকুমেন্টের ভিতরে যতগুলো সাকিব রয়েছে ততগুলো সাকিব সিলেকশন হয়ে গেছে।
আপনি যদি চান এই সাকিব নামটি হাইলাইট করবেন, তাহলে এখান থেকে রিডিং হাইলাইট এটার উপর ট্যাপ করবেন। এরপর এখান থেকে হাইলাইট অল এটার উপর ট্যাপ করবেন। এরপর দেখতে পাচ্ছেন ডকুমেন্টের ভিতরে যতগুলো সাকিব রয়েছে সমস্ত সাকিব হাইলাইট হয়ে গেছে। আশা করি মাইক্রোসফট ওয়ার্ডে ফাইন্ড সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা পেয়ে গেছেন। এখন আমি আপনাদের সাথে রিপ্লেস সম্পর্কে আলোচনা করব। আমরা জানি রিপ্লেস মানে পরিবর্তন করা, অর্থাৎ একটা শব্দকে আরেকটা শব্দে পরিণত করা। তো এটার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এ চেপে সমস্ত ডকুমেন্টকে সিলেকশন করে নেবেন। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ প্রেস করবেন। এরপর আপনার সামনে এরকম একটা বক্স চলে আসবে। এইখান থেকে রিপ্লেস অপশনের উপর ট্যাপ করবেন। এইখানে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন ফাইন্ড what, অর্থাৎ আপনি কোন ওয়ার্ডটিকে অথবা কোন নামটিকে পরিবর্তন করতে চাচ্ছেন সেই ওয়ার্ডটি বা সেই নামটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে সাকিব নামটি লিখে দিচ্ছি। নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন রিপ্লেস উইথ, অর্থাৎ সাকিব নামটিকে আপনি কি নামে পরিবর্তন করতে যাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে সাজ্জাদ লিখে দিচ্ছি, অর্থাৎ সাকিব নামটি সাজ্জাদ নামে পরিবর্তন হবে। এরপর নিচে থেকে যখন রিপ্লেস অপশনে ক্লিক করবেন তখন দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটা সাকিব সাজ্জাদে পরিণত হয়েছে, বাকি সাকিবগুলো কিন্তু সাজ্জাদে পরিণত হয়নি। তো আপনি যদি চান সমস্ত সাকিব সাজ্জাদে পরিবর্তন হবে, তাহলে এখান থেকে রিপ্লেস অল এটার উপর ট্যাপ করবেন। তারপর দেখবেন আপনার ডকুমেন্টে যতগুলো সাকিব রয়েছে সমস্ত সাকিব সাজ্জাদে পরিবর্তন হয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছেন সাকিবের জায়গায় সাজ্জাদ নামটি চলে এসেছে। তো আশা করি রিপ্লেস সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা পেয়েছেন। এরপর যে অপশনটা দেখাবো, আপনাকে যদি বলা হয় এই ডকুমেন্টে যতগুলো সাজ্জাদ রয়েছে সমস্ত সাজ্জাদকে এখান থেকে ডিলিট করতে হবে, অথবা নির্দিষ্ট একটা ওয়ার্ডকে এখান থেকে ডিলিট করতে হবে। এখন যে অপশনটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে আপনাকে যদি বলা হয় এই ডকুমেন্টের ভিতর থেকে সাজ্জাদ নামে যতটি নাম রয়েছে সমস্ত নামকে এখানে ডিলিট করতে হবে, অথবা যে কোনো একটা নির্দিষ্ট ওয়ার্ডকে এইখান থেকে ডিলিট করতে হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এর জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এ চেপে সমস্ত ডকুমেন্টকে সিলেকশন করে নেবেন। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ প্রেস করবেন। তারপর আপনার সামনে এরকম একটা বক্স চলে আসবে। তো এইখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড what, এইখানে আপনি সাজ্জাদ নামটি লিখে দিবেন, অথবা যে ওয়ার্ডটি আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই ওয়ার্ডটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে সাজ্জাদ নামটি লিখে দিচ্ছি। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন রিপ্লেস উইথ। তো আমি যেহেতু এইখান থেকে সাজ্জাদ নামটি ডিলিট করব, তাই এইখানে শুধুমাত্র একটা স্পেস দিব। আমি আবার বলছি, এইখানে শুধুমাত্র একটা স্পেস দিব। স্পেস দেওয়ার পর নিচে থেকে রিপ্লেস অল এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই ডকুমেন্টের ভিতরে যতগুলো সাজ্জাদ রয়েছে সমস্ত সাজ্জাদ কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ফাইন্ড অ্যান্ড রিপ্লেস সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা পেয়ে গেছেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।